অনেক বিষয় নিয়ে আলোচনা করছিলাম সবচেয়ে বড় আজকে আমাদের আলোচনার মূল জায়গাটা হচ্ছে যে সেনাবাহিনীর সংস্কারটা খুবই জরুরি শুধু সেনাবাহিনী না এই যে সচিবালয়ে আজকে যে ঘটনা ঘটলো এটা সব বিভিন্ন জায়গায় কোথাওই কোনো ধরনের পরিবর্তন করা হয়নি এই যে অপরিবর্তিত রেখে আওয়ামী লীগের লোকজনকে রেখে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে এটা কতদূর সম্ভব হবে এখন যে হজবরল অবস্থা এতদিন ধরে তো আমাদের অনেকেই বলেছেন যে আপনি এত কথা বলেন কেন ইলিয়াস হুসাইন এত কথা বলে কেন কনক সরোয়ার এত কথা বলে কেন এই সরকার তো আমাদের সরকার তো আমি আমি শুরু থেকেই বলেছি যে এটা আমাদের সরকার না এখন যেটা ঘটলো করণীয় কি আজকের এপিসোডটা ইলিয়াস নিশ্চয়ই দেখছো তুমি আমি একটু এই যে সংস্কার সেনাবাহিনীর সংস্কার নিয়ে যে আলাপটা উঠেছে আমি এটা নিয়ে একটু ইলিয়াস কথা বলতে চাই বিশেষত জেনারেল আযাননসি যে তো আছেন ওনার আমি জানি না উনি দেখেছেন কিনা আমার সেই এপিসোডগুলো যেখানে আমি আর্মিতে আসলে কোথায় কোথায় ঝামেলা হয়েছিল শুরু থেকে গঠন করার সময় থেকে সেই জায়গাগুলো আমি আইডেন্টিফাই করেছিলাম যেটা সংস্কারের প্রশ্ন আসলে আমাদের ওই জায়গাগুলো ধরে ধরে আমাদের এগোতে হবে যে কোথায় কোথায় আমরা ঠিক কাজ করিনি ঠিক সিদ্ধান্ত নিইনি ওইখানে আড়াকছা জিনিস জয়নুল হাসান নাসির আমি যেটা বাদ দিয়েছি আমি যেটা বলিনি সেন্সিটিভিটির কারণে সেটা আমি আজকে বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের প্রথম সেনাপ্রধান কে হবেন সেটাও আসলে আমাদের রাইট ডিসিশন হয়নি আমার আমি আমি আমার মুক্তিযুদ্ধের স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইটা লেখার সময় আমি এটা কিঞ্চিত উল্লেখ করেছিলাম যে সেই সময়ে একজন লেফটেন্যান্ট জেনারেলকে সেনা প্রধান বানানোর প্রস্তাব বিবেচিত হচ্ছিল এবং জেনারেল ও তিনি পছন্দের লোক ছিলেন এবং তিনি নবাব পরিবারের সন্তান ছিলেন এবং খুবই রেসপেক্টেবল ফ্যামিলির সন্তান ছিলেন এমনকি এটা নাকি শেখ মুজিব নিজেও এগ্রি করেছিলেন কিন্তু আমাদের হ্যাঁ হ্যাঁ জি তো জেনারেল শফিউল্লাহ নাকি এটা এবং তৎকালীন কমান্ডারকে কে এটাকে এবং দেখেন আমি এখানে মেজর যে আছেন ওখানে আশা করি কিছু ব্যক্তিগত ভাবে নেবেন না মনে করবেন না কিছু সেটা হচ্ছে যে সেনাপ্রধান মানে আমরা যদি একটা কর্পোরেট এর কথাও ধরি যে দা পজিশন অফ সিও এইখানে এমন এমন কিছু ফাংশন আছে এমন এমন কিছু আছে যে একই কোয়ালিফিকেশনের লোক ধরেন একজন এম বি করা একজন হাইলি কোয়ালিফাইড ইয়াং এক্সিকিউটিভ তার পক্ষে জানা সম্ভব না কখন সে কখনোই ওই কমপ্লেক্সিটির মধ্যে পড়েনি এবং ওই ফাংশনগুলো সে এক্সপোজ না তো বয়সের একটা ব্যাপার আছে এবং এটা এটাকে সব সময় গুরুত্ব দিতে হয় অভিজ্ঞতার একটা ব্যাপার আছে পজিশনের একটা ব্যাপার আছে কে কোন পজিশনে ফাংশন করেছে সেটার একটা ব্যাপার আছে এবং আমি আমি খুবই আমার মনে হয় যে জেনারেল নাসির এটা এগ্রি করবেন যে জেনারেল নাসির সেনাবাহিনীর যে যতটুকু দেখেন যে যে ডোমেন গুলো দেখেন এবং যতটুকু উনি সেনাবাহিনী সেনাপ্রধান ওনার চেয়ে ডেফিনেটলি কিছু জিনিস বেশি দেখেন ওই পজিশনে গেলে এবং দেখবেন এটাই ন্যাচারাল তো সেই সেই জন্য ওই যে প্রথম সিলেকশনের ব্যাপারটা ওখান থেকে প্রবলেমটা শুরু দ্বিতীয় প্রবলেম হয়েছে জ্যেষ্ঠতা দেওয়া দুই বছরের জ্যেষ্ঠতা দেওয়া যারা যারা মুক্তিযুদ্ধে গেছেন কারণ এটা এগুলো সব তো পলিটিক্যাল ডিসিশন কারণ এটা তো ঠিক করবে পলিটিক্যাল লিডাররা কারণ উনারা জানেন যে আমাদেরকে পাকিস্তান থেকে সেনাবাহিনী সেটা কর্মকর্তাদেরকে আনতে হবে এবং তাদেরকে চাকরিতে দেবে এটা ওনারা জানেন কারণ 18 জন বা 21 জন বোধহয় অফিসার ছিলেন তা দিয়ে তো সেনাবাহিনী চলে না এটা তো আগেই চিন্তা করতে হবে যে আমাদের পাকিস্তান থেকে পাকিস্তানের আমাদের প্রচুর বাংলাদেশী অফিসার আছে এবং তারা ফেরত আসবে তারে কি করব তাদেরকে সেনাবাহিনীতে আত্মীকৃত করব তাহলে কি হবে তাহলে এখানে আমি যে 2 বছর দিলাম তাহলে তো আমার বন্ধু যার বন্ধু সে সিনিয়রিটি পেয়ে যাবে এবং অনেক সেনা অফিসার যারা আসতে চেয়ে আস্তে পারেনি বন্দি ছিল পরিবার বন্দী ছিল নানা কারণে তারা আসতে পারেনি এবং এমন না যে যারা পাকিস্তানে ছিল তারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল এবং এই আসে যে এই যে লোভ ব্যক্তিগত লোভ থেকে ব্যক্তিগত আকাঙ্ক্ষা থেকে বৈষয়িক আকাঙ্ক্ষা থেকে দূরে থাকা এটা থেকে দূরে না থাকতে পারলে এটা এমন বড় প্রবলেম তৈরি করে পরবর্তীতে জাতির জন্যে যেটা খুব বড় সমস্যা হয়ে যায়

মানে আমি তো ধরছিলাম ওনাকে একজন আছেন আছেন হ্যাঁ একটা টক শুতে আমি ধরছিলাম তো আপনি তো আপনি তো রকি বাহিনী

এবং আমি এখনো পর্যন্ত আমি খুব অবাক হই জেনারেল নাসির যে এখনো পর্যন্ত আর্মির অফিসারেরা আমার অনেক প্রিয় লোক আছে যারা আমাকে ধরেন আমার আমাকে মামা টামা বলে ডাকে তো এরকম আমি বলি যে সাফায়েত সাফায়েত ও আমাকে মা বলে ডাকে কারণ মা আমাদের সাথে পড়তো আর কি ডাক্তার তো সাফায়াত আমার সাথে তর্ক একদিন মামা এটা আপনি বলছেন এটা ঠিক বলেননি র্যাব এটা খুব ভালো কাজ করছে এই করছে ওই করছে এইটা করছে মানে সাফাত তুমি বেসিকটাই বুঝতে পারতেছ না যে কোথায় প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে যে তুমি কখন ও আরো আরো আর একটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে যে ইয়ে থেকে আর্মি থেকে যে ফেরত আসছে পাকিস্তান আর্মি থেকে তার মধ্যে কাউকে কাউকে পুলিশে পোস্টিং দেওয়া হয়েছে এসপি করা হয়েছে হ্যাঁ মানে আর্মি দিয়ে তো আমি পুলিশ চালিতে পারি না পুলিশ এবং আর্মি এটা কমপ্লিটলি ডিফারেন্ট মাইন্ডসেট একদম কমপ্লিটলি ডিফারেন্ট মাইন্ডসেট পুলিশ সিভিলিয়ানদের সাথে ডিল করে আর্মি দেশের শত্রুর সাথে ডিল করে সো দুই পক্ষের ডিলিংস এর তরিকা তো আলাদা মানে নাগরিক নাগরিকের মধ্যে তো এর মধ্যে শুধু অপরাধী থাকে না এর নাগরিকের মধ্যে তো নিরাপদ নিরাপদ লোকও থাকে ইমিগ্রেশন পুলিশ সে কি অপরাধীর সাথে ডিল করে সে তো একজন রেসপেক্টেবল নাগরিকের সাথে ডিল করে বা আমরা কি শুধু অপরাধ হলেই পুলিশের কাছে যাই তা তো যাই না আমার একটা জিনিস হারায় গেলেও তো আমি পুলিশের কাছে ডায়েরি করতে যাই না তো আমি আর্মিকে দিয়ে পুলিশ চালাইতে পারি না এটা না যে আর্মিও অস্ত্র চালায় পুলিশ অস্ত্র চালায় দুই জিনিস সমান না এটা না তারপরে ফাইনালি এসে এই র্যাবে এসে আর্মির অফিসাররা করাপ হলো এবং আরো দুইটা জিনিস আছে আমি ওইটা বলতে চাই না সেন্সিটিভিটির কারণ একটা বলি

আমি যে কথাটা প্রথম থেকে বলার চেষ্টা করি আর কি সেটা হচ্ছে যে কোনোদিন ইন্ডিয়া চায় না যে বাংলাদেশে আর্মি একটা শক্ত মেরুদণ্ড নিয়ে দাঁড়াক বাংলাদেশকে প্রোটেক্ট করার জন্য দাঁড়াক এবং যতভাবে এটাকে নষ্ট করা যায় এটা এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান প্লয় এবং এই প্রত্যেকটা ইন্ডিয়ান প্লয় দিয়ে আর্মিকে দুর্বল করা হয়েছে এবং বিডিআর বিদ্রোহ বা বিডিআর কারণের বিডিআর কি বলেন না কেন এই সব কিছু সব কিছুর পেছনে একটাই কারণ আর্মি যেন শক্ত মেরুদণ্ড নিয়ে একটা স্বাধীন দেশের উপযোগী সেনাবাহিনী হিসেবে দাঁড়াতে না পারে এটাই ছিল একমাত্র উদ্দেশ্য তো এটা এটাই যদি একমাত্র উদ্দেশ্য হয় আর্মিকে ধ্বংস করে দেওয়া তা আর্মি কি ফাইনালি ধ্বংস হয়েছে প্রশ্নটা এখানে আমি বলবো আর্মি হচ্ছে একমাত্র ইনস্টিটিউট যেটা এখনো বাংলাদেশের সাথে কাজ করে ফাংশন করে গত বিপ্লবে আমরা তো দেখলাম যে আর্মি অফিসার আমার আজকের ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই একমাত্র সরকারি কর্মচারী একমাত্র সাবেক সরকারি কর্মচারী কারণ হাউজিং কি শুধু আর্মির আছে হাউজিং অন্য অন্য পেশার নাই জুডিশিয়ারির নাই এই প্রশাসনের হাউজিং নাই কই কোথায় থেকে তো মিছিল বেরোলো না আর্মি অফিসার তো মিছিল বের করছিল আর্মি অফিসাররা আর্মি সাবেক আর্মি অফিসাররাই এটার বিরুদ্ধে রুখে দাঁড়াইলো প্রকাশ্যে বিবৃতি দিল সমাবেশ করলো কই আর করলো না তার মানে আর্মিকে এখনো ধ্বংস করতে পারেনি হ্যাঁ এটাই হচ্ছে আমাদের আসার জায়গা এবং এই আসার জায়গা থেকেই আর্মিকে আমাদের যদি পুনর্গঠন করতে হয় আর্মি নিজে নিজেই ফাংশন করা শুরু করবে নিজেই নিজেকে হিল করে ফেলতে পারবে আর্মি ভেতরে যেহেতু স্পিরিটটা আছে অলরেডি আছে এবং এটা শেষ হয়ে যায়নি এটা নিঃশেষ হয়ে যায়নি দেখেন আর্মি অফিসার এবং আর্মির জুনিয়র অফিসার এবং আর্মি সৈনিকেরা গুলি করবে না বলে জানাই দিল 5 তারিখ সকালবেলা বলল তারা আমরা গুলি করব না কই পুলিশের কনস্টেবলরা তো বলল না যে আমরা গুলি করব না স্যার বলতে পারত তো ওদের হাতে তো অস্ত্র ছিল বিডিআর তো বলল না যে স্যার আমরা গুলি করব না আর্মি কে বলতে ইচ্ছে এবং আর্মি যখন বলছে তখনই বিপ্লবটা হলো তখনই পরাজয়টা হলো তার মানে আমরা যত যাই বলি না কেন ওই একটা ইনস্টিটিউট এখনো টিকে আছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এবং এইটাকে আমাদেরকে প্রোটেক্ট করে রাখতে হবে এবং সেই জন্যেই বাংলাদেশে যারা এই যে এই যে কম্পেনসেশন কম্পেনসেশন করতেছে আমলারা প্রথম কাজ করা উচিত ছিল আর্মি অফিসার যারা বঞ্চিত হয়েছে আর্মি অফিসার যাদের চাকরি গেছে আর্মি অফিসার যারা নির্যাতিত হয়েছে আর্মি অফিসার যারা দেশ ছাড়ছে তাদের জন্য ব্যবস্থা করা এবং এটি আমাদের প্রথম এবং একমাত্র কাজ হওয়া উচিত যদি সরকারি কর্মচারী কারো জন্য কিছু করতে ইলিয়াস আমার বলার কথা এটাই এবং আমি মনে করি ইলিয়াস এই ব্যাপারেও কথা বলা উচিত তোমার এবং এই লাইনেই কথা বলা উচিত আমাদের এই লাইনে ফাইটটা চালানো উচিত কারণ আমি মনে করি যে আর্মিকে যদি আমরা রক্ষা করতে পারি বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারি না দাদা আপনি তো আর্মি নিয়ে পজিটিভ কথা বললেন আমি একটু সমালোচনা করি সেটা হচ্ছে আপনি বললেন না যে আর্মির কাছে গিয়েছে আর্মি আমাদের আর্মির বলেছে যে গুলি করবে না এই জন্য সব ঠিক হয়ে গেছে তার মানে আর্মি গুলি করবে না বলার পরেই সব ঠিক হয়ে গেছে তার মানে এত দিন আর্মি গুলি করেছে এইজন্য কিছু ঠিক হয় নাই অবশ্যই গুলি করবে কেন সেটা হচ্ছে কথা আর্মিকে যে পরিমাণের সুযোগ সুবিধা দেয়া হয় যা দেয়া হয় পুলিশকে তার

আমি আমি একটু কথা বলবো জি বল ইলাস ভাই আমি বলবো জি প্লিজ আমি যেটা বলতে চাচ্ছি যে ইদানিং একটা মানে প্রচলন যেটা আর্মি সার্কেলে ইয়ে করতেছে যে বেগের হাসান নাসির আর্মিকে জনসমক্ষে বিব্রত করছে অপমানিত করছে এমন সব কথা হচ্ছে যেটা যেগুলো জানা জানি হলে আর্মির সম্মান নষ্ট হবে এমন অফিসারও বলছে যারা এই বিডিআর এর কারণে চাকরি হারিয়েছে কিন্তু পরবর্তীতে তারা সুবিধাজনক অবস্থায় ছিল গত ষোলো বছর তারা এসে আমাকে বলতেছে যে স্যার আপনি করবে যে অপরাধ করছে সে না যে এটা বিচার চেয়ে অনেক সমক্ষে প্রকাশ করছে আর্মি তো একটা ইনস্টিটিউশন সেনাপ্রধান একটা ইনস্টিটিউশন তার সম্পর্কে বাজারে এত কথা কেন তাকে তার সর্বোচ্চ সম্মান প্রতিষ্ঠান সেনা বাহিনী বা বিমান বাহিনী বা নৌ বাহিনী এদের প্রাতিষ্ঠানিক সম্মান বজায় রাখার জন্য তারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবে কিন্তু আমরা গত 16 বছরে কি দেখলাম একেবারে হলোমনে তারা ব্যবসা বাণিজ্য যত রকম আকাম কুকাম সব কিছুর সাথে জড়িত বা জড়িত যদি না থাকে তাহলে অবশ্যই এসপিএফ কে এগুলাকে ডিফেন্ড করতে পারে যেগুলো অপরচ মানে এগুলা মিথ্যা ক্ষমতা সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে সেনাবাহিনীকে ছোট করা হচ্ছে হয় তারা তদন্ত আদেশ করবে একটা সেকেন্ড লেফটেন্ট বা এই যে তাপস এদেরকে অন্তরীণ রেখে দীর্ঘদিন বেআইনি ভাবে অন্তরীণ রেখে জেলে যখন হস্তান্তর করা হয় তখন বলা হয় তোমার পাঁচ বছর জেল হয়েছে কোন বিচার কোর্ট মার্শাল কিচ্ছু তারা জানেন কেন তারা জেলে গেল অথচ আমরা যারা হাজার হাজার কোটি টাকার অপরাধ করছে যারা যারা এই যে পাঁচটা দশটা পঞ্চাশটা একশোটা খুন করছে ঘুম করছে তাদেরকে দেখছি যে সম্মান করে সম্মানের সাথে শুটকোট পরে তারা আদালতে যাতায়াত করতেছে তারা সম্মানের সাথে তারা পুলিশে হ্যান্ড ওভার করা হয়েছে আর্মি একটা কিন্তু তাদের মিনিমাম শাস্তি হওয়ার সুযোগ আছে আর্মি একটা কিন্তু বলা আছে সেনা সেকশন ফিফটি ফাইভে বহু অফিসার চাকরি হারিয়েছে ইয়াং অফিসাররা কিন্তু সিনিয়র অফিসাররা এই একটা চাকরি হারাচ্ছে না কেন ওর থেকে হাজার গুণ বেশি অপরাধ করে